কে?
আমি।
আরে কি হয়েছে? দরজা তো খোলাই আছে, চলে এসো।
ভাবি, কি করতেছেন?
সেলফি উঠাচ্ছি।
আমার খুব ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দেন।
ক্ষুধা পেয়েছে, আমি কি করব? খাবার তো রাখা আছে, গিয়ে খেয়ে নাও। আবার দাঁড়ায় রয়েছো কেন? যাও, আমি খাবার বেড়ে দিতে পারবো না।
কি করছো?
এই তো সেলফি উঠাচ্ছি।
আরিফকে দেখলাম মন খারাপ করে বেরিয়ে যেতে, তুমি কি কিছু বলেছো নাকি?
না কিছু বলি নাই তো, কেন মন খারাপ আমি তো সেটা জানি না।
তাহলে মন খারাপ করে চলে গেল। আচ্ছা, গতকালকে যে আমি কিছু ফল এনেছিলাম, ওখান থেকে আরিফকে কিছু খেতে দিও।
ওরে খেতে দিব কেন?
আমার তো ছোট ভাই।
তোমাদের আদিক্ষেতা দেখা আর আমি পাচ্ছি না।
দেখো, আরিফ হচ্ছে আমার ছোট ভাই। মা বাবা মারা যাওয়ার পরে ওকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি। ওর কোনো চাওয়া, কোনো আশা আমি অপূর্ণ রাখিনি। লেখাপড়া করিয়েছি, একটা চাকরি নিয়ে দিয়েছি।
তোমার বাইরে দেখতেই আমার মেজাজটা চড়া হইয়া যায়, কারণ একবার আইসা করবো খাবার দাও, আর তুমি আইসা করবো এটা দাও, মানে এইগুলো আমার সহ্য হয় না। যা ব্যবস্থা করার কাম কালকের ভিতরে তুমি করবা, যদি না করো তাহলে ওই বাসায় থাকবে, নাহলে আমি থাকবো, যে কোনো একজন বাসায় রাখবা।
তুমি যা শুরু করেছো না, এটা একদম ঠিক করছো না।
তুমি যদি ওরা আলাদা না করো তাহলে কিন্তু আমি বাসা থেকে চলে যাবো। বলে ও বাসায় থাকবে, নাহলে আমি বাসায় থাকবো।
তো
যাও, আমিও যদি কালকে কোনো ব্যবস্থা না করো আমিও বাসা থেকে চলে যাব। তোমার যা খুশি তুমি তাই করো।
আরিফ রুমে নেই, তাহলে গেল কোথায়? আরিফ তো রুমে নাই, গেল কোথায়? নিশ্চয়ই ডাইনিটা আমার ছোট ভাইকে খুব অপমান করছে, সেজন্য বাসা ছেড়ে চলে গেছে। এখন এই রাত্রিবেলা আমি ওকে কোথায় খুঁজবো? কি যে করি আমি।
সে কখন থেকে দেখতেছি শুধু ফোন টিপতেছো, শুধু ফোন টিপলে হইব? বইয়ের দিকে তো একটু নজর দিতে হইব।
কি দেখবো আমি? ফোন টিপতেছি।
ফোনে টিপো, থাক।
বউ তো আছেই, যাবে কই?
হ্যাঁ আমি তো আছি, আমার জায়গায় অন্য কেউ হইলে জীবনও থাকতো না, যেভাবে তুমি অবহেলা করো।
তুমি কি পারবা আমাকে ছেড়ে যাইতে কোথাও?
জানি না।
সত্যি করে বলো।
আচ্ছা ফোন হয়েছে নাকি তোমার ফোনে?
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভালো আছি, আপনি ভালো আছেন? আচ্ছা, আমি কিছু করি না, বাসায় বসে আছি, কি আর করবো? এমনিতেই চাকরি চলে গেছে, কলি চাকরি করে তার উপরে বসে বসে খাচ্ছে, আর কি করব জানি না। হঠাৎ করে অফিস থেকে কমপ্লেন দিয়ে চাকরি বের করে দিল। আপনার ওখানে যাব? আচ্ছা ঠিক আছে, আমি কলির সাথে আগে কথা বলি, তারপরে আপনাকে জানাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম।
কি বললো ভাবি?
আমার চাকরি চলে গেছে, ভাবি জানলো কেমন?
আমি কেমনে বলবো, আমি তো কিছু বলি না। তাছাড়া তোমার ভাবির নাম্বার তো আমার কাছেও নাই। আচ্ছা তোমার কাছে ভাবি এখন কি বলছে সেটা বলো।
হ্যাঁ, ভাবি বলতেছে যে আমার চাকরি চলে গেছে, আমি বসে আছি, এখানে বসে থেকে কী করবো? ওর এখানে তো থাকার মতো দুজন করে জায়গা নাই। বলে যে কলি চাকরি করে ওখানে, কলি চাকরি করুক, তুমি আপাতত আমার বাসায় এখানে আসো, এসে কিছু একটা করি, এখানে থাকা খাওয়ার কোনো খরচ টরচ লাগবে না।
রীতা,
হ্যাঁ বলো।
আরিফকে ফোন দিয়েছিলে?
হ্যাঁ ফোন দিছি, ও কালকে আসবে।
কি বলছে?
আর দেখো তোমার একটা কথা বলি, ও যে কালকে আসবে, ও যেন বেশি দিন এই বাসায় না থাকে, এই বাসায় যেন ও এক মাসে থাকে, এর বেশি যেন এই বাসায় থাকে না। কথাটা তুমি মাথায় ঢুকায় নাও।
ঠিক আছে, আগে আসুক, তারপর না হয় আমি একটা আলাদা ব্যবস্থা করে দেব, তুমি কোনো চিন্তা করো না।
শোনো, সাবধানে যাইও, আর কি হয় না হয় আমাকে অবশ্যই সাথে সাথে জানাবা।
কল তো অবশ্যই করবো, তোমাকে একা রেখে যাচ্ছি ভালো লাগবে না,
আরে তুমি আমাকে নিয়ে কোনো চিন্তাই করো না, আমাকে নিয়ে চিন্তা করলে শুধু শুধু তোমার শরীরটা খারাপ হবে। যাও।
তোমাকে ছেড়ে যেতে মন চাচ্ছে না, বুঝলি? সাবধানে থাকো। হ্যাঁ, লক্ষ্মী বউ আমার। হ্যাঁ, ওকে, আসি।
আচ্ছা যাও
হ্যাঁ, টাটা।
যাও। আল্লাহ, ও তো গেল, একটা না একটা ব্যবস্থা ঠিকই হবে, তুমি তারে দেখো।
ভাবি, ভাবি, দরজাটা খোলেন, আমার খুব খিদা লাগছে। ভাবি, বোঝা গেছে সে আর আজকে দরজা খুলবে না। কি দাদে লাগছে, আজকে আর দরজা খুলবে না। এখন আমি কই যাবো? রাত্রে 12টা বাজে। শরীরে খুব খারাপ লাগতেছে, কি যে করি আমি, কেন যে আসছিলাম আমি এখানে। আজকে রাত আমার বাইরে খাটাইতে হবে।
আরে আরে কি রে ভাই, তুই এই জায়গায় শুয়ে আছিস কেন? তোর ভাবিকে ডাক দিসনি?
ভাবিকে ডাকছি, ভাবি দরজা খোলে না।
কি বলিস তুই? তোর ভাবি দরজা খোলেনি মানে? তার মানে তো তুই কিছুই খাসনি।
আমার খাওয়া না খেয়ে যেতে তোমার কোনো যায় আসে না। আমি জানতাম আমার সাথে এরকম কিছু একটা হবে, আমি সেটা আগে যাকে অনুভব করতে পারছি। তারপরেও তোমাদের কথায় আমি আসলাম। তুমি যেটা পারবে না সেটা কেন করো আমার সাথে? আমি জানতাম সে 12 বছর পর এমন কিছু একটা আমার সাথে হবে, আমি বুঝতে পেরেছিলাম। এটা মনে করো না আমি তোমাকে বলে যাব, কারণ কি জানো, তুমি তো আমার ভাই। শত চেষ্টার পরও তোমাকে আমি ভুলে থাকতে পারবো না। আমি যেখানে থাকি ভালো থাকবো, ভালোই তো ছিলাম। মনে করেছিলাম 12 বছর পর যেহেতু ভাবি নিজে ইচ্ছে করে ফোন দিয়েছে, হয়তো পরিবর্তন আসছে। এই তো তার পরিবর্তনের নমুনা যে 12 বছর পর আমাকে আজ বারান্দায় শুইতে হলো। আমি তো তোমাদের মাঝে জঞ্জাল, তাই আমি কখনো আসিনি তোমাদের কাছে। আমি জঞ্জাল, দূরেই থাকি। তোমরা ভালো থেকো, আমি আর তোমাদের মাঝে জঞ্জাল আর বাড়াতে আসবো না। ভালো থেকো ভাই, আমি চলে যাই।